অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে দীপা ও রূপা মিলে সোনাকে খুব সুন্দর করেই সাজিয়ে দেয়। রূপা তখন বলে, তোমাকে আমার কিছু কথা বলার আছে। দীপা আটকাতে চাইলে রূপা বলে যে আজকে আর নয়, আমি চাই না আমাদের মাঝে কোনো কথা লুকিয়ে থাকুক। রূপা তখন বলে, সেদিন আমি রুডিকে খুন করতে গিয়েছিলাম, ও আমাকে একা ডেকেছিল টেক্সট করে, আমার সাথে যখন নোংরামি করার চেষ্টা করেছিল। আস্তে আস্তে সবকিছুই রূপা সোনাকে খুলে বলে। সোনা তখন বলে, আমি আর কিছুই শুনতে চাই না, তোমাদের কথা যদি আমি সেদিন শুনতাম তাহলে আজকে এই পরিস্থিতি আসতো না, আমিও তো অপরাধী। রূপা তখন বলে, সব থেকে বেশি কষ্ট পেয়েছে মা, আমাদের ভালোর জন্য নিজের সংসার নিজের পরিবারকে ছেড়ে অনেক দিন জেলে কাটিয়েছে। সোনা তখন দীপার কাছে ক্ষমা চায় আর দীপাকে জড়িয়ে ধরে। সোনা তখন বলে, আমার মনে হয় ওই শয়তানটাকে আমি সামনে পেলেই খুন করব, নিজের হাতে শাস্তি দিব। রূপা তখন বলে, আমি এটা চাই না, ওকে মারতে হলে তো ওকে এই বাড়িতেই আসতে হবে, আমি চাই না ওই রুডি ও কুন্তলা এই বাড়িতে আর ফিরে আসুক। সোনা ও রূপাকে আগলে নেয় দীপা। সকলে মিলেই তখন নিচে নেমে আসে পুজোর জন্য এবং আনন্দে মেতে ওঠে। সোনা রূপা এসে সূর্যের সামনে একটা সিঁদুরের কৌটো ধরে আর বলে যে তুমি সকলের সামনে মাকে সিঁদুর পরিয়ে দিবে। সূর্য তখন দীপাকে সিঁদুর পরিয়ে দেয় সকলের সামনে এবং হাসি মুখে সবাই একসাথে ছবি তোলে। অপরদিকে দেখানো হয় রুডি সেনগুপ্ত বাড়িতে ঢুকে পড়ে বাড়ির পেছনের দিক থেকে এবং বাড়ির ভেতরে বোমা ফিট করে রাখে। অপরদিকে পুজোর সময় চন্দনের দরকার পড়লে অনুজা তখন বলে, নিশ্চয়ই ওপরে রয়ে গেছে। লাবণ্য তখন বলে, তোমরা এখানে বসো, আমি যাবো আর নিয়ে আসবো। লাবণ্য ওপরে এসে রুডিকে দেখে ফেলে, চিৎকার করে ওঠে। লাবণ্যকে তখন রুডি ধরে ফেলে আর বলেছে, একদম চুপ থাকবি, কাউকে কিছুই বলবি না, যদি কাউকে কিছু বলে দিস তাহলে এখানে একটা চাপ দিলে পুরো পরিবারটা শেষ হয়ে যাবে, এই বাড়িটা এখানেই শেষ হয়ে যাবে। তখনই রুডি লাবণ্যর গায়ে একটা বোমা ফিট করে দেয়। চাদর দিয়ে নিজের শরীর ঢেকে যখন নিচে নেমে আসে লাবণ্য, তখন দীপা জিজ্ঞেস করে কি হয়েছে, কিন্তু লাবণ্য ভয়ে কিছুই বলতে পারে না। দীপা তখন লাবণ্যর কাছে যেতে চায়। লাবণ্য বলে যে তুমি আমার কাছে এসো না ভালো মা, তুমি আমার থেকে দূরেই থাকো। কিন্তু দীপা কোনো কথা না শুনেই লাবণ্যর কাছে এসে বসে পড়ে। লাবণ্য তখন বলে, তোমরা দূরে চলে যাও, যা হওয়ার আমার হবে। লাবণ্য তখন চাদরটা খুলতে বারণ করে দীপাকে, কিন্তু কোনো কথা না শুনেই দীপা চাদরটা সরিয়ে ফেলে এবং সেখানেই দেখতে পায় যে বোমা ফিট করা আছে। বোমা দেখে সকলেই ভয় পেয়ে যায়। অপরদিকে পুরো সেনগুপ্ত বাড়িতে বোমা ফিট করে দেয় রুডি। তখনই রুডি নিচে নেমে আসে আর বলে যে এটাই হলো সবাইকে কন্ট্রোল করার রিমোট। দীপা তখন বলে, ওই ছোট্ট মেয়েটাকে তুই ছেড়ে দিলি না, তোর পাপের শাস্তি তুই পাবি। রুডি তখন বলে, সেটা দেখার জন্য তোমরা কেউ বেঁচে থাকবে না। সোনা তখন বলে, আমি নিজেই খাল কেটে কুমির এনেছিলাম, সবকিছু হচ্ছে আমার জন্য। রূপা তখন বলে, শত্রুতা তো আমাদের সাথে, ওই বাচ্চা মেয়েটাকে তুই ছেড়ে দে। রুডি বলে, ওই বাচ্চা মেয়েটাও এই বাড়ির অংশ, ওই বাচ্চা মেয়েটাও এই বাড়ির অংশ, তাই আমি কাউকেই আর বাঁচিয়ে রাখতে পারবো না। দীপা লাবণ্যকে বোঝানোর চেষ্টা করে, বলে যে তোমার কিছুই হবে না, তোমার ভালো মা এখানে আছে, আমরা সবাই এখানে আছি, তোমাকে ঠিক আমরা বাঁচিয়ে নেব। দীপা তখন সবাইকে ঘরের বাইরে যেতে বলে, কিন্তু রুডি তখন বলে, আমি পুরো বাড়িতে বোমা লাগিয়েছি আর আপনি ওদেরকে বাড়ির বাইরে যেতে বলছেন, আপনারা তো আমাকে সিরিয়াসলি নিচ্ছেন না, তাহলে তো একটা ডেমো দেখাতে হয়। এই বলে রিমোটের একটা বাটন চাপ দিলেই একটা বোমা ব্লাস্ট হয়ে যায়, এতে করে সবাই ভয় পেয়ে যায়। রুডি তখন বলে, এবার আমাকে সিরিয়াসলি নিচ্ছেন তো? সোনা তখন বলে যে আমি ওকে একা পেয়েছি, এবার আমি ওকে নিজের হাতে শেষ করব। সবাই সোনাকে বোঝানোর চেষ্টা করলেও সোনা কোনোভাবেই বুঝতে চায় না। রূপা তখন বলে, আমরা বহুবার শেষ হতে গিয়েও হইনি, আমরা তো এখন সবাই একসাথে আছি, আমাদের কিচ্ছু হবে না। রুটি সবাইকে এই বাড়ির ভেতরে রেখে যখন বাইরে যেতে নেয়, ঠিক সেই মুহূর্তেই সূর্য রুটিকে ধরে ফেলে এবং আচ্ছা মতো ধুলাই করে। দীপা তখন কৃষ্ণ ও দীপকে ইশারা করে দরজা লাগিয়ে দেওয়ার জন্য এবং দরজা লাগিয়ে দেয়। এতে তখন রুটি চিৎকার করে ওঠে। দীপা তখন বলে ওঠে যে এখন তুই কি করবি, হয়তো বোমা রিফিউজ করবি, নয়তো আমাদের সাথে একসাথেই মারা যাবি। রুটি তখন ঘাবড়ে যায়, মনে মনে ভাবে এটা তো আমি ভাবিনি, এখন তো চাল উল্টে গেল। দীপা তখন বলে আর কোনো উপায় নেই, তুই নিজের জালে নিজেই ফেসে গেছিস। রুটি তখন বাধ্য হয় কিভাবে বোমা রিফিউজ করবে সেটা বলে দেওয়ার জন্য। অপরদিকে দীপা বোমা রিফিউজ করতে সক্ষম হয় এবং পুরো পরিবারটাকেই বাঁচিয়ে নেয়।